হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। আর আজ আমার আইবুড়ো ভাত। তোমরা দেখছো কত আয়োজন, কত রকমের খাবার, কত কিছু। আর হ্যাঁ, সব কিছুর মাঝেও কিন্তু আমি সেজে গুজে বসে আছি, কিন্তু আমার মনের ভিতরটা কী হচ্ছে সেটা আমিই জানি। শুধু আমি না, আমার বাড়ির সবাই জানে। একটা মেয়ে যেখানে জন্ম নিল, যেখানে এত বড় হলো, আজ তাকেই সবাইকে ছেড়ে একটা অন্য পরিবারে চলে যেতে হবে। এর কষ্টটা হয়তো কোনো কিছু দিয়েই ভোলানো যাবে না। শুধু আমি নয়, আমার মতো প্রত্যেকটা মেয়ের জীবনেই এই দিনটি আসে। আর আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত মানে এটাই বোঝানো হয় যে বিয়ের আগে মা বাবার কাছে, ওর আত্মীয় স্বজনের কাছে ওর শেষবারের মতো ওই অধিকারে, ওই ভালোবাসায়, ওই আবদারের শেষবারের মতো খাওয়া। কারণ এরপরে তো মেয়ে পর হয়ে যাবে, আগের মতো ওরকমভাবে মেয়েকে আর অধিকার দেখানো যাবে না। কিন্তু বিশ্বাস করো, বাস্তবে ওরকম একদমই হয় না। মেয়ে, হ্যাঁ, মেয়ে হয়তো দূরে চলে যাচ্ছে, বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু মেয়ে তার পরিবারের কাছে আগের মতোই থাকে এবং আগের মতোই ভালোবাসাই চায়। আর আজ আমার আইবুড়ো ভাত, এই আইবুড়ো ভাতের দিন আমি কেন জানি না খুবই খুবই ভেঙে পড়েছিলাম, কেন জানি না খুব মন খারাপ করেছিল। হ্যাঁ, এটা জানি যে বিয়ে হয়ে যাচ্ছে, তার মানে এই নয় যে আমি ফ্যামিলির সবার কাছ থেকে দূরে চলে যাচ্ছি। তাও কোথাও না কোথাও ওই আগের মতো তো এত আসা যাওয়া হবে না, এটাই তো বাস্তব। যাই হোক, খুবই ভেঙে পড়েছিলাম, তার মাঝখানেও দিনটাকে নিয়ে তো এগিয়ে যেতে হবে। মানুষকে এগিয়ে যেতে হয়, হাজার ভালো খারাপ বিপদ সব কিছুকে নিয়ে মানুষকে এগিয়ে যেতে হয়। আর ওই ভেবে আমিও এগিয়ে এসেছি, পরবর্তী জীবনটা ভালো কাটবে ওই আশাতেও এগিয়ে এসেছি। আর আমার বিয়ে কিছুদিন আগেই হয়েছে, কিন্তু আমি এডিটটা এখন করে আবার পোস্ট করছি, কারণ সামনে বিয়ের সিজন আসছে। তোমাদের সবার কাছে ভিডিওটা তাই আরেকবার পোস্ট করছি। বিয়ের আগে কী বলো তো, যেটা আমার সঙ্গে ঘটেছিল আমি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার আইবুড়ো ভাতের ভিডিওটা চলাকালীন আমি ভীষণভাবে ভেঙে পড়েছিলাম, ভীষণ মানে খুব চিন্তা হচ্ছিলো। তোমরা সবাই অনেকে বলেছো, দিদি তুমি তো আগে থেকে চিনতে জানতে, কিন্তু কেন এত ভেঙে পড়ছো? অ্যাকচুয়ালি চেনা জানা তো ঠিক আছে, বাট তাও একটা লাইফের সম্পূর্ণ পরিবর্তন। আমি এখনও যদি আমার এই ভিডিওগুলো দেখি না, বিশ্বাস করো আমার চোখে জল চলে আসে। এখনও আমার ভীষণ কষ্ট হয়। তার মানে এই নয় যে আমি বিয়ের পরে আমি খুব কষ্টে আছি, লাইফ একদম চেঞ্জ হয়ে গেছে, ওটা কিন্তু নয়। লাইফ ঠিকই আছে। আর হ্যাঁ, বিয়ে মানে তো একটু দায়িত্ব, কর্তব্য এগুলো বাড়বেই, আর এগুলো নেওয়াও উচিত, আর এগুলোর মধ্যে অনেক ভালো লাগাও থাকবে। তাও কোথাও যেন এগুলো দেখলে খুবই মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়। আর আর আমার ক্ষেত্রে না, আমি আমার ফ্যামিলির সঙ্গে খুব অ্যাটাচড, খুব অ্যাটাচড। ওই জন্য আমি শুধুই ভাবতাম কী করব, কী করে ছেড়ে থাকবো, দূরে থাকবো। আর আমার মাসিমণি, পিসিমণি, কাকিমা, এদের সবার সঙ্গে আমি ভীষণভাবে অ্যাটাচড। আর যারা আমি নই, যাদের বিয়ে হয়েছে অনেকেই তার ফ্যামিলির সঙ্গে অ্যাটাচ। কিন্তু কী বলো তো, আমাদের তো মেনে নিতেই হবে। আর মেয়ে হয়ে জন্মানোটাও কিন্তু অনেক বড়, মানে মেয়ে হয়ে জন্মানোর সঙ্গে সঙ্গে অনেক বড় কর্তব্য দায়িত্ব নিয়েই মেয়েকে বড় হতে হয়। আর ওরকমভাবেই আমিও এগিয়ে চলেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আর এটা আমার আইবুড়ো ভাতের দিন। আমার আইবুড়ো ভাতটা কেমন হয়েছিল বলো তো? ওরকমভাবে নয় যে সবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে গিয়ে সবার বাড়িতে আলাদা আলাদা করে খাওয়া দাওয়া হবে, ওরকমভাবে আমার আইবুড়ো ভাতটা হয়নি। আমার আইবুড়ো ভাতটা হয়েছিল একদিন ঠিক করা হয়েছিল, এই একদিনের দিন সবাই এসেছিলো এক জায়গায়, একটু বড় করে ভালো করে আইবুড়ো ভাত হয়েছিল। বড় মানে এই বাড়ির সবাই একসঙ্গে থাকবে, খাওয়া দাওয়া হবে, এমন করেই আইবুড়ো ভাতটা হয়েছিল। আমার মা চাইছিল যে এরকম করেই হোক, সবার বাড়িতে ওরকমভাবে না গিয়ে একটা জায়গায় সবাই থাকবে, অনুষ্ঠান মতো হবে, সবার একটা গেট টুগেদার হবে, ওরকমভাবেই আমার আইবুড়ো ভাতটা হয়েছে। আর আইবুড়ো ভাতের দিন সবাই তো শাড়ি, গয়না যে যেটা গিফট করেছে ভালোবেসে সব কিছুই দিয়েছে। আর আমি ওই দিন যে শাড়িটা পরেছিলাম আমার বড় মাসিমণির দেওয়া এই সিল্কের শাড়িটা। আর আমার মাসিমণিরা কী বলতো, তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা জানো যে আমার কাছে আমার ফ্যামিলির মানুষ কতটা কতটা আপনার। আমি আমার মাসিমণিদের সঙ্গে ভীষণ অ্যাটাচড। আর এই আজকের দিনে বা এখন এই মুহূর্তে যে আমাকে আশীর্বাদ করছে বা যারা আমাকে আশীর্বাদ করছেন তারা হলো আমার দিদারা, মানে আমার তিনজন দিদা, মানে আমার নিজের দিদা আর দিদার দিদি আর দিদার বোন। আর ওরা কিন্তু কোনো অংশেই আমার নিজের দিদার থেকে কম নয়, ওদেরকে আমি সমানই ভালোবাসি, খুব ভালোবাসি। দিদারা আমাকে আশীর্বাদ করছেন, আমার ঠাম্মাও আশীর্বাদ করেছেন, সবাই মিলে আশীর্বাদ করছেন। আর সবথেকে বেশি মানে কে ভেঙে পড়েছিল জানো? আমার দিদা। কারণ আমি ছোটো থেকেই তো দাদু দিদার কাছে বড় হয়েছি, মানে দাদু দিদার কাছে আমি খুব, আমাদের পাঁচ ভাই বোনকেই ভীষণ ভালোবাসি। আমি যেহেতু বড় হয়েছি না, আমার উপর খুব তারা মানে নির্ভরশীল, নির্ভরশীল অর্থে কি মেন্টালি, কারণ আমি ভীষণ যাওয়া আসা করি, দাদু দিদাদের কাছে থাকি, ওই জন্য আমার দিদা খুব ভেঙে পড়েছেন। আর আমাকেও দেখতে পাচ্ছ আমি নিজেকে কন্ট্রোল করে বসে আছি। এই হলুদ শাড়ি পরাটা আমার দিদা, আর এখানে আছে আমার বড় দিদা আর ছোটো দিদা। অ্যাকচুয়ালি দিদাদেরকে তো আমি তিতুন বলি। সবাই আশীর্বাদ করছেন, সবাই আমার ভবিষ্যৎটা যাতে ভালো হয়। আর আমিও তাই চাইছি যেন সবাইকে নিয়ে সব কিছু মানিয়ে জীবনটা সুন্দর করে চলতে পারি।
অ্যাডজাস্ট করে নিয়ে চলতে পারি, এটাই সবথেকে বড় চাওয়া। আর এইভাবেই আইবুড়ো ভাতটা আমার হলো। তোমাদের হয়তো অনেকে এরকমভাবেই হয়, সবাই একসঙ্গে মানে সবার বাড়িতে আলাদা আলাদা করে গিয়ে ওরকমভাবে আইবুড়ো ভাত হয়। আমারও ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু আমার মা চায়নি ওরকমভাবে, মা বলছিল এক জায়গায় হোক, ওই জন্য আমারটাও ওরকমভাবেই হলো। পুরো সবাই এসছে, আর এখানে আমার সব বোনেরাও আছে, বোনেরাও তো খুব কান্নাকাটি করেছে। আর অ্যাকচুয়ালি অন্যদের বাড়িতে দেখি বিয়ে বাড়ি হলে খুব হই হুল্লোড় আনন্দ। আমার বিয়েতে কী হয়েছিল বলো তো? আনন্দ হয়েছিল ঠিকই, কিন্তু বেশি হয়েছিল কান্না। কারণ আমি বাড়ির বড়, দুদিক থেকেই বড়, সবাই মোটামুটি সবাইকে নিয়ে থাকতে ভীষণ ভালোবাসি তো সবাই বলছে বড় ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে, বড় ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে, বড় ভাই না হলে কী হবে, বড় ভাই না থাকলে মজা করতে পারবো না, এরকমই চলছে। আমার একটা বোন আবার ছোট, সে কী বলছে জানো, আমি বড় হয়ে আমার সব বোনুদের দিদিদেরকে বিয়ে করে নেব, দিলেও কোথাও যাবে না, ও আমার কাছেই থেকে যাবে, ও তো ছোটো, আমার ছোটো পিসুমণির মেয়ে। আর এখন আমার দুষ্টু মামার মিষ্টি মাম এসছে, আমার দুষ্টু মাম মিষ্টি মাম আমাকে আশীর্বাদ করছে। সবার প্রথমে আমার কাকিমারা আশীর্বাদ করলো, এখন দুষ্টু মাম মিষ্টি মাম আশীর্বাদ করছে। আর সবগুলো শাড়ি খুলে খুলে ভেঙে ভেঙে পরা হয়নি, একটা পরেই কাজটা কমপ্লিট হয়েছে। আর কত কি সাজিয়েছে দেখো, মিষ্টি কত রকমের, দই, মাছ, ভাত, কত কিছু দিয়ে সাজিয়েছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু বিশ্বাস করো ওই দিন না আমি একটুও খেতে পারিনি, একটুও না। আর এখন আশীর্বাদ করার জন্য আমার মা এসছে, আর মাকে দেখে আমি আরও ভেঙে পড়েছিলাম, কিন্তু কী বলতো আমার মা একদম ভাঙেনি, নিজেকে কন্ট্রোল করে রেখেছিল। মা শুধু বলছে যদি আমি ভেঙে পড়ি বিয়েবাড়ির একটা এত বড় কাজ কী করে সামলাবো, ওই জন্য মা মানে ভীষণভাবে নিজেকে কন্ট্রোল করে রেখেছিল। কিন্তু আমি চলে আসার পরে মা কান্নাকাটি করেছে, কারণ মা শুধু এটাই বলতো যে ভেঙে পড়লে হবেই না, পুরোটাকে নিজের হাতে শক্তভাবে করতে হবে, এত দায় দায়িত্ব সব কিছু আছে। আর <laughs> দেখতেই পাচ্ছ আমি এখন ব্লগ করতে ভয়েস করতে গিয়ে আমার কান্না পেয়ে যাচ্ছে ভিডিওটা দেখে। যত যাই হোক মা বাবার কাছে থাকার ওনাদের ছত্রছায়ায় থাকা দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। ওখানে যত দায়িত্ব কর্তব্য সব কিছু যেন মা বাবাদের ওপর বেশিই থাকে, কিন্তু আর পরে সব দায়িত্ব অনেক দায়িত্ব নিজেদেরকে নিতে হয়। আর আমি তো ভীষণই ভয় পাচ্ছিলামই। আর ওখানে কিন্তু আমার বাপিকে দেখতে পাচ্ছ না, বাপি তো একদমই সামনে আসছে না, বাপি সামনে এলেই বাপি পুরো ইমোশনাল হয়ে পড়বে, ওই জন্য বাপি আসছে না। যদিও এখানে পুরো আমাকে ঘিরে দেখতে পাচ্ছ সবাই, পুরো বাড়ির মাসি পিসি কাকি কাকিমা মানে সবাই আছে ওখানে। আর সবাই কত সুন্দর করে সেজেছে।
এই সময়টা ভীষণ ভীষণ ইমোশনাল একটা মানে সময় ছিল। আর আমি এখন সব ভিডিওগুলো কেন দিচ্ছি বলো তো? সামনে বিয়ের সিজন আসছে, যারা তোমরা দেখোনি আমার বিয়ের ভিডিও বা বিয়ে নিয়ে কিছু আইডিয়া চাইছো, আমি ভাবলাম যে ঠিক আছে আমার বিয়ের কিছু কিছু ওই ভ্লগগুলো তোমাদের সঙ্গে আরেকবার করে শেয়ার করি। এমনি তো ডেলি ভ্লগ দিচ্ছি, তার সঙ্গে এই বিয়ের ভ্লগগুলো আমি আরেকবার করে শেয়ার করছি। আর আমি দেখো বিয়ের মানে আইবুড়ো ভাতের সময় আমি কিছু কিছু গোল্ডের জুয়েলারি পরে নিয়েছিলাম। ওখানটায় বেশ ভালো লাগবে, সবাই বললো যে এখানে বালাটা শুধু পরে নে, একটু একটু সেজে নে দিতে, আমিও সেজে নিয়েছিলাম। এখন আমার আবার ছোটো দিদার বাড়ির সবাই এসছেন, মানে আমার টুসি মাম, লুসি মাম সবাই এসছিলো। আমার বিয়েতে আমি একদিক দিয়ে ভীষণ হ্যাপি ছিলাম যে আমার পুরো পরিবারের সবাই সবাই ছিল, শুধু আমার একজন মামা মানে আমার ছোটো দিদার ছেলে মামা আসতে পারেনি, মামা কোরিয়াতে ছিল, বাইরে ছিল। মামাকে ভীষণ, মামা মিমিকে ভীষণ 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 মিস করেছি, কিন্তু আর বাকি সবাই ছিল। আর তোমাদেরকে কিন্তু আমি কালকে আবার গায়ে হলুদের ভ্লগ দেবো। আর আমার পুরো বিয়ের পুরো ওভারঅল পুরো পর্বের মধ্যে যেটা আমার বেস্ট পার্ট ছিল আমার বিয়ের গায়ে হলুদটা, কারণ ওই দিনকে প্রচুর নেচেছি, প্রচুর প্রচুর মানে একটা আলাদাভাবে নাচ করেছি। অনেকে আবার এটাও কমেন্ট করছো তুমি কখন কাঁদো কখন নাচো কত অভিনয়। অ্যাকচুয়ালি নয়, মনের ভিতর তো কষ্ট অবশ্যই আছে, কান্নাকাটি করেছি, তার মানে এই নয় যে আমি একদম কিছুই করব না। আমি কি বলো তো, কান্নাকাটি কষ্ট থাকলেও না মাঝে মাঝে সিচুয়েশানগুলোকে একটু মানে ম্যানেজ করে নিয়ে আবার সব কিছুগুলো করে নিই। আর এরকমভাবেই আমি বরাবর থাকি। অনেকেই বলে যে তুই কী করে সব কিছুকে এতটা ইজিলি নিয়ে নিতে পারিস রে। অ্যাকচুয়ালি আমি ইজি নিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ লাইফটা ভেবে দেখলে খুবই জটিল, যদি একটু ইজি না নিই না আরও জটিল হয়ে যাবে। আর আইবুড়ো ভাতের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে টানা এতক্ষণ আমি গল্প করলাম। এখন সবার শেষে দেখতে পাচ্ছ আমার ছোটো পিসিমণিকে, ছোটো পিসিমণি এসে বসছে, আমার দুই পিসিমণি এসে বসছে। দুই পিসিমণির মুখটা তো পুরো দেখার মতো ছিল। আর তোমরা এটাও দেখেছো যে আমি পিসিমণিদের সঙ্গে কতটা ইয়ার্কি ঠাট্টা করি। এখন আমার কান্না দেখে ওরা তো জানি যে মানে কন্ট্রোল করতে পারবেই না, সব বোনেরা সবাই আছে। আর চলো আমি আইবুড়ো ভাতের ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বড় করব না। অনেকক্ষণ তোমাদের সঙ্গে গল্প করলাম। অবশ্যই জানিও আমার আইবুড়ো ভাতের ভিডিওটা কেমন হয়েছে।